আর দেবো দেবো এখন বলবেন, তারপরে।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বাকেরগঞ্জ উপজেলা অফিসার কর্তৃক আজকের এই সভা, আজকের সভায় আমাদের মাঝে আছেন মাননীয় টিএনও মহোদয় এবং আছে ভূমি অফিসার, আছে ইঞ্জিনিয়ার অফিসার আমাদের রাজ্জাক ভাই, কেরামত ভাই এবং অফিসার ইনচার্জ পুলিশ এবং প্রিয় মুক্তিযোদ্ধা ভাই ও ভাইরা এবং সাথে আমাদের সহধর্মিনীরা, সকলকে আমার সালাম। বন্ধুরা, আজ চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। তবে এবছর ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান হচ্ছে এখানে, এজন্য আমি টিএনও মহোদয়কে শুভেচ্ছা এবং সম্মান জানাচ্ছি। তিনি এই মাটি মানুষের সাথে, মুক্তিযোদ্ধাদের, সাধারণ মুক্তিযোদ্ধাদের সাথে মিশে দুই এক কথা শোনা এবং তিনি বলছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজ বীর মুক্তিযোদ্ধা আপনারা, কিন্তু আজ তিপ্পান্ন বছর পরেও আমার স্বাধীনতা, আমার দেশ, আমার পতাকা নিয়ে বিতর্ক আছে। তাই সকল মুক্তিযোদ্ধাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। যদিও আমাদের বয়স সত্তর থেকে আশি কোটায়, নব্বই কোটায় চলে গেছে, কিন্তু আমাদের রক্তের ধমনীতে মহান স্বাধীনতার যে তেজ এখনো আছে, এখনো আছে, আগামী দিনে থাকবে। আমরা এর প্রতিহত করব। যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা গলাবাজি করছে, আপনারা শুনছেন। আমরা মর্মাহত সকল মুক্তিযোদ্ধারা মনমরা হয়ে গেছি। মহোদয়, আমরা বলতে পারি না, আমরা আমার গাইড পাচ্ছি না, কিন্তু মুক্তিযোদ্ধারা এখনো এই স্বাধীনতা, আমার পতাকা, আমার দেশ, জাতিসংঘ নিয়ে, জাতিসংগীত নিয়ে যে বিতর্ক, এই বিতর্ককে আমরা প্রতিহত করবো এবং আমাদের এক বিন্দু রক্তে থাকবো এই স্বাধীনতা বিরোধীদের এই বাংলাদেশের মস্তকে বসতে পারবে না। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন বন্ধুরা, আমরা সকলেই পরন্ত বেলায় সকলেই আজ যাদের দেখছি কাল দেখছি না, সকলেই আমরা মনের দিক দিয়ে খুব দুর্বল অবস্থায় আছি। তাই আগামী দিনে এই যে মহান ব্রত, এটি নিয়ে আমাদের মনোবল শক্তিকে নিয়ে আগামী দিনে জানবো যেন আমরা এই স্বাধীনতা বিরোধী শক্তিকে এবং আমার দেশ, স্বাধীনতা, পতাকা, আমার সঙ্গীত, এ নিয়ে যদি একটি কটূক্তি আসে, আমরা আবার জীবন দিব এবং আমার স্বাধীনতা পতাকাকে ধরে রাখবো। সকলকে সংগ্রামী সালাম।
মহান স্বাধীনতা দিবস অমর হোক। সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।